দেশের মাটিতে তারা বেশ শক্তিশালী, ঘরের মাঠে সিরিজ হলেই তারা প্রতিপক্ষকে করে ধরাশায়ী। ধীরগতির উইকেট বানিয়ে সফরকারীদের স্বাগত জানাতেও তাদের জুড়ি মেলা ভার। এতক্ষণ যাদের কথা বলছিলাম সেই বাংলাদেশ ক্রিকেট দল অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড কিংবা ইংল্যান্ডের মতো ক্রিকেটের রাঘব বোয়ালদের সিরিজ হারিয়েছে এই বাংলার মাটিতেই। তবে দেশের বাইরে বা আইসিসি টুর্নামেন্টে গেলেই সেই টাইগারদের খাবি খেতে দেখা যায় হর হামেশা। বিশেষ করে টি-টোয়েন্টিতে বাংলাদেশের ব্যাটাররা কোনো প্রতিদ্বন্দ্বিতাই করতে পারেন না। এর কারণটা কি? এমনটা তো হওয়ার কথা নয়। দেশের মাটিতে পারলেও টাইগাররা কেন পারছে না দেশের বাইরে? এই প্রশ্নের উত্তর মিলল স্বয়ং দেশটির অধিনায়ক নাজমুল হোসেন শান্তর মুখ থেকেই।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
বিশ্বকাপের পর বিশ্বকাপ যায়, তবে বদলায় না শুধু বাংলাদেশের ভাগ্য। একবারও গ্রুপ পর্বের গণ্ডি পেরোতে না পারা টাইগারদের বর্তমান অধিনায়ক নাজমুল হোসেন শান্ত দাঁড় করিয়েছেন এক বিশেষ কারণ। তার মতে দেশের মাটিতে ভালো উইকেটে না খেলার কারণেই দলের এমন অবস্থা। নবম টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরুর আগে বার্তা সংস্থা এএফপিকে শান্ত বলেছেন,
ব্যাটারদের স্ট্রাইক রেটে রাতারাতি পরিবর্তন করা যাবে না, এর জন্য সময় দিতে হবে। 6 মাসের মধ্যে সবকিছু বদলে ফেলা কঠিন। আমরা যদি ভালো উইকেটে 1-2 বছর খেলতে থাকি তাহলে স্ট্রাইক রেটের উন্নতি হবে। প্রথমত আমাদের ভালো উইকেটে খেলতে হবে। অনেকে এটাকে অজুহাত হিসেবে দেখতে পারেন, তবে এটাই বাস্তবতা যে আমরা খুব কম ম্যাচই ভালো উইকেটে খেলি।
শান্তর এই কথা আপনার কাছে অজুহাত মনে হলেও বাস্তবতা আসলে বলছে ভিন্ন কিছু। টি-টোয়েন্টির জন্মলগ্ন থেকে বাংলাদেশ এখন পর্যন্ত এই ফরম্যাটে ম্যাচ খেলেছে ১৬৯টি, যার মধ্যে ১০০ হারের বিপরীতে জয় পেয়েছে মাত্র ৬৫টি ম্যাচে। এ তো দেখলেন বাংলাদেশের টি-টোয়েন্টি ফরম্যাটের ব্যর্থতার ফিরিস্তি। এবার একটু নজর দেয়া যাক শান্তর কথাতে। শান্তর অভিযোগের প্রেক্ষিতে আমরা প্রথমেই দেখব বাংলাদেশ ঘরের মাঠে কয়টি টি-টোয়েন্টি খেলেছে আর কয়টি ম্যাচে জয়ই পেয়েছে। পরিসংখ্যান বলছে ঘরের মাঠে এখন পর্যন্ত বাংলাদেশ ৭০টি টি-টোয়েন্টি খেলেছে, যার মধ্যে ৩৭ জয়ের বিপরীতে হেরেছে ৩৩টি ম্যাচে। জয়ের শতকরা হিসাব করলে যেখানে বাংলাদেশেরই দাপট দেখা যাবে। এবার আসুন নজর দেয়া যাক ঘরের বাইরে বাংলাদেশের অবস্থাটা কি। প্রতিপক্ষের ডেরায় টি-টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশ এখন পর্যন্ত আতিথেয়তা পেয়েছে মোট ৫৩ বার। এর মধ্যে ৩৩ হারের বিপরীতে জয় মাত্র ১৭ ম্যাচে। কি বুঝলেন, শান্ত কি তবে খুব বেশি ভুল বলেছেন? ঘরের মাঠে যেই ৩৭ ম্যাচে জয় পেয়েছে বাংলাদেশ, সেখানের উইকেট তো সকলেরই ভালোই জানা। পরিসংখ্যান তো বলছে শান্তর কথাই সত্য। তবে যাদের কাঁধে এই উইকেট পরিবর্তনের দায়িত্ব, সেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি আদৌ উপলব্ধি করেছেন শান্তদের এই চাপা কষ্ট? এক গামিনীর প্রেমে মজে থাকা BCB কবেই বা বুঝবে বিশ্বমঞ্চে ভালো করতে চাইলে শান্ত সাকিবদের খেলাতে হবে আদর্শ উইকেটে। দিবাকর চৌধুরী, কালবেলা।